হচ্ছে আত্রাই নদী, আর এই নদী পারাপারে ভোগান্তি পোহাতে হয় এই এলাকা সহ এবং আশপাশের প্রায় শত শত মানুষদের।
দিনাজপুরের বীরগঞ্জ ও খানসামা উপজেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে আত্রাই নদী। আর এই নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি দীর্ঘদিন ধরে করে আসছে এলাকাবাসী।
খুব চলাচলে খুব সমস্যা, ব্যবসা বাণিজ্য সমস্যা, সব জায়গায় সমস্যা। সময় মতো নৌকা পাওয়া যায় না, এদের সমস্যা, ভীষণ সমস্যা পড়ছে মানুষের সমস্যা। এখানে ঠাকুরগাঁ গেলে মানে যেখানে অসহায় রুগীকে মৃত্যুবরণ করতে হয় এই যে নৌকার সমস্যার কারণে।
সময় নষ্ট হচ্ছে, সমস্যা তো অবশ্যই আছে। একটা নদী পার হয়ে যায় তার সমস্যা হয় না, একটা ব্রিজ হইলে ভালো হয়।
এই সেতুটি নির্মিত হলে দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার মানুষের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। এতে শিক্ষা, চিকিৎসা ও কৃষি ও ব্যবসা বাণিজ্যর ফিরে আসবে গতি। বিশেষ করে দিনাজপুরের বীরগঞ্জ ও খানসামা উপজেলার মানুষ আত্রাই নদীর উপর একটি সেতু দাবি জানাচ্ছে বহু বছর ধরে। বর্তমানে নদীর উপরে সেতু না থাকায় বর্ষাকালে নৌকা দিয়ে পারাপার হতে হচ্ছে স্থানীয় সহ শত শত মানুষদের। এতে যাতায়াতের যেমন ভোগান্তি বেড়েছে, তেমনি জরুরি মুহূর্তে যেমন রোগী পরিবহনে দেখা দিয়েছে মারাত্মক ঝুঁকি।
আজকে দীর্ঘ 40 বছর থেকে আমি জানি যে এই খেওয়াঘাটের ব্রিজের কাজ শুধু নাপানাপিয়ে চলে, কিন্তু ব্রিজ হচ্ছে না। আসলে আমরা এখানে খুব অবহেলিত এলাকা, গরিব মানুষ। দয়া করে যদি এখানে ব্রিজটা হইতো, সাধারণতভাবে খুব ভালো হইতো, চলার গতিতে ভালো হইতো। আমি বুঝতেছি খালি 40 বছর থেকে নাপতেইছে। আমার বাড়ি ভিটা 8 শতক কিংবা 10 শতক, এখানে তো 12 মাস নাপতে হয় না। এতদিন কিসের জন্য নাপানাপি হচ্ছে? আমাদের সাধারণত জনগণের কাছে যেগুলো টাকা পয়সা নিছে, এইগুলো টাকা দিয়ে তো ব্রিজ হওয়ার কথা এখানে। তাহলে আমরা এখন কেন এত কষ্ট করতেছি ভাই, বুঝি না কিছু। আমাদের বর্তমান যদি সরকার এখানে দয়া করে যদি আমাদের এখানে সুন্দরভাবে একটা ব্রিজ নির্মাণ করে, খুব এই জায়গার লোক মনে করেন রাত 12টার পর এই এলাকার লোক ওই পার যেতে পারে না, ওই এলাকার লোক এই পারে আসতে পারতেছে না। একটা মানুষ মৃত্যু হবার পর যে জ্বালা যন্ত্রণা, ঘাটটা পারাপার সে যন্ত্রণা। একটা সাধারণত গরিব লোকের কাছে যদি 10 টাকা না থাকে, এইখানে দিতে না পারলে ঘাটিয়ারের কাছ থেকে, ইজারাদারের কাছ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতে হয়।
এই কষ্টটা যে আমাদেরকে ভোগ করতে হয়, এটা উপরে আল্লাহ ভালো জানুক, বুঝছেন? এইখানে ব্রিজটা হইলে আমাদের এত বড় আমরা সন্তুষ্ট হব আমাদের এই পারাপার হওয়ার জন্য।
স্থানীয়রা বলছে, সেতুটি নির্মিত হলে এই অঞ্চলের মানুষের বহুদিনের কষ্ট লাঘব হবে এবং উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে।
ব্রিজ না থাকার কারণে এই এলাকার মানুষরা খুব পড়েছে দুর্ভোগে। এই ছিল এই এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং স্থানীয় মানুষের দাবি দ্রুত এখানে একটি ব্রিজ নির্মাণ করে দিয়ে এই এলাকা এবং আশপাশে যারা রয়েছে তাদেরকে চলাচলের সুযোগ সুবিধা বৃদ্ধি করে দেওয়া। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।